So welcome back everyone, আমার নাম সায়ন ঘোষ, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি বুঝতে পেরেছেন ভিডিও কিসের উপরে। ইয়েস, আজকের ভিডিওতে আগেন আমরা ডিসকাস করব nifty কে, সাথে সাথে এটাও জানার চেষ্টা করব কি এখন কোন স্টকগুলো আছে যেগুলো আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি, আর nifty যে রিসেন্ট একটা মানে লাস্ট ক্যান্ডেল যে একটা বুলিশ ক্যান্ডেল দিয়েছে তার জন্য কোন কোন স্টকে ভালো মোমেন্টাম এসছে, আর ওই স্টকগুলো কি আরও মোমেন্টাম কন্টিনিউ করতে পারে কি না একটু অবজার্ভ করে নেব। সত্যি বলতে আমরা এবার প্রচুর স্টকের লিস্ট পেয়েছি, প্রচুর, মানে খুঁজতে যখন বসলাম আজকে সকালে প্রচুর স্টক পেয়েছি, তার মধ্যে বাছাই করে কিছু লিমিটেড স্টক দেওয়া পাবলিক প্ল্যাটফর্মে এটা খুব ডিফিকাল্ট ব্যাপার, ঠিক আছে। তাও কিছু স্টক আপনার সামনে রাখলাম সিলেক্ট করে, বলতে পারেন এই স্টকগুলো one type of breakout stocks, হ্যাঁ ভেবেচিন্তেই বলা আছে। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আগে nifty কে আমরা স্টাডি করি, দেন একটু স্টকের ব্যাপারে ডিসকাস করবো কোন স্টকে ভালো পারফরমেন্স হওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। Let's start the video. Okay, তো সবচেয়ে প্রথম যেটা প্রত্যেকবার আমরা করে থাকি সেটা হচ্ছে nifty অ্যানালাইসিস। মনে আছে আপনাদের লাস্টবার যখন ভিডিওটা বানালাম তখনই একটা ট্রেন্ড লাইন টেনেছিলাম উপর থেকে, পিছন থেকে একটা ট্রেন্ড লাইন আসছিল, রাইট? আমি আপনাদের বলেছিলাম কি মার্কেট এখানে দাঁড়িয়ে এক্সপেক্টেড কি হয়তো একটু নিচে এসে দেন বাউন্স ব্যাক করে চলে যাবে। কেন বললাম কি হয়তো নিচে পড়ে মানে নিচে থেকে একটা ফল দিতে পারে, রিজন এটাই ছিল কি একটা ট্রেন্ড লাইন রয়েছে। এবার আমি এটা জানতাম না কি মাঝ রাস্তা থেকে না এসে ও পুরো সাপোর্ট থেকে বাউন্স ব্যাক করবে। আলটিমেটলি যেটা বললাম ওইটাই কিন্তু মার্কেট মানার চেষ্টা করছে, হ্যাঁ একটু ডিপ রিটেস্ট করে নিয়েছে, আর এক্স্যাক্ট এখান থেকে রিজেকশনও মার্কেট দিয়েছে, ঠিক আছে। এটা নর্মাল সাইকোলজি। কি ওইখানে অনেকে বলে স্যার এটা কি করে হচ্ছে, ম্যাজিক আপনি বলছেন, এ ম্যাজিক ফ্যাজিক কোনো সিন নেই এখানে, সিম্পল এটা লজিক কাজ করছে। যখনই একটা ট্রেন্ড লাইন অবজার্ভ করছেন, দুটো লাইন দিয়ে দুটো টাচ দিয়ে যখন একটা ট্রেন্ড লাইন হয়, যখনই থার্ড টাচ হবে সাথে সাথে আমরা কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলও পেয়ে যাব, তো ওই লেভেলটা খুব মারাত্মক রিভার্সালে কাজ করে ওই জিনিসটা করে বলেই লাস্ট দিনে আপনাদের বললাম একটা ফলের পসিবিলিটি থাকবে, দেন হয়তো উপরে যাবে, প্লেন ফর্ম্যাটে উপরে যাবে না, এটা আনএক্সপেক্টেড, ঠিক আছে। এবার এখন যদি আমরা দেখি ট্রেন্ড লাইনের উপরে স্ট্রং একটা গ্রিন কালার ক্যান্ডেল দিয়েছে, তার মানে কি স্যার আরও উপরে চলে যেতে পারে মার্কেট? এই যে Breakout তো দিয়ে দিয়েছে, আপনি যেটা আগেরবার বলছিলেন, এবার তো Breakout হয়ে গেছে, তাহলে কি আমরা এক্সপেক্ট করতে পারি মার্কেট আরও উপরে যাবে? আপাতত না, আপাতত না। কেন? যদি ভালো করে অবজার্ভ করেন এখানে one type of double bottom pattern তৈরি হতে চলেছে, কমপ্লিট হয়নি, বাস অন ফরমেশন রয়েছে। এখানে কিন্তু নেকলাইন, ঠিক আছে। অনেকে এখানে একটা প্যাটার্ন অবজার্ভ করছেন, ভালো কথা, কিন্তু ওভারঅল এই জিনিসটা দেখবেন মার্কেট কিন্তু একটা বড় রেঞ্জের মধ্যে রয়েছে। এই প্যাটার্নটা যদি কাজ করেও মেজর কোনো টার্গেট এখানে অ্যাচিভ হবে না, হয়তো ম্যাক্স টু ম্যাক্স এই অবধি আসলো 26,300, হয়তো এখান থেকে আবার ফল করে যাবে। হয়তো এটা অ্যাচিভ করতেও 3-4 দিন টাইম লাগিয়ে দেবে যদি নেকলাইনটা প্রপারলি ব্রেক হয়, মানে 26,100 লেভেলটা যদি প্রপারলি ব্রেক হয় তাহলেই জিনিসগুলো হবে, ঠিক আছে। এটা জাস্ট একটা আইডিয়া বললাম কি বুলিশ মোমেন্টাম তখনই আসবে যখন মার্কেট প্রপারলি 26,000 লেভেল, 26,100 লেভেলকে আপসাইড ব্রেক করবে। ওকে, I hope এই জিনিসটা সবার কাছে ক্লিয়ার হলো। এবার এখানে আরও কিছু জিনিসপত্র স্টাডি করতে হবে কি স্যার কতটা পসিবিলিটি রয়েছে কি মার্কেট উপরে যেতে পারে। আমি একটা কাজ করব, আপনাদেরকে একটা ইন্ডিকেটর দেখাই। ইন্ডিকেটর হচ্ছে RSI। দেখি ইন্ডিকেটর কীভাবে কাজ করছে। বাকি ইন্ডিকেটরগুলো ক্লোজ করে দেবো, এটাকে ক্লোজ করলাম। হ্যাঁ, এটা জাস্ট আপনারা আমাকে কমেন্টে জানাবেন এই পার্টিকুলার ফিচারকে, পার্টিকুলার ফেসিলিটিকে, এ ফিচারই বলতে পারেন, কি বলা হয়। দেখুন market almost same lower low বানিয়েছে, এটা একটা লো, এখানে same low, right? But RSI দেখুন তো, RSI পরের লোটা একটু উপরের দিকে বানিয়েছে। এটাকে একটা স্পেসিফিক টার্ম দিয়ে আমরা জেনে থাকি, যেটাকে কিছু একটা বলা হয়। আমি জানতে চাইছি ওই টার্মের নাম, আপনারা আমাকে কমেন্টে জানাবেন what is that term called. এবার আমি কাজগুলো বলে দিই। আগেন আমি নাম বলবো না, অনেকে আমার নাম আমার ওয়ার্ডিং থেকে বলে আমার যখন কথা বলছি ওটা থেকে আনসার খোঁজার চেষ্টা করেন, এই জিনিসটা এবার বলবো না, আপনারা কমেন্টে জানাবেন। এবার আমি সবার কমেন্ট এবারও চেক করবো, যেরকম প্রত্যেকবার চেক করি, ঠিক আছে। এবার যখনই পার্টিকুলার প্যাটার্নটা আসে আর RSI এরকমভাবে যদি কনফার্মেশন দেয়, as per technicals, as per price action, there is a chance কি মার্কেট আরও উপরে যাবে, ঠিক আছে। যখনই আইডিয়ালি এরকম টাইপ অফ সিনারিও হয়, এই নিজের মুভটা কিন্তু কন্টিনিউ করবে, এই ইন্ডিকেটার এটাই বুঝিয়ে থাকে। তো let us observe কী হয়, আদৌ এটা ইন্ডিকেটার কাজ করবে কি করবে না, ওটাই আমাকে একটু ফার্দার ফলো করতে হবে, ঠিক আছে। এবার নেক্সট যদি মার্কেট অ্যাকচুয়ালি উপরে চলে যায়, দেখা গেলো এই ব্রেকআউটটা সাস্টেন করলো, মানে একটা ট্রেন্ড লাইন Breakout সাথে সাথে এই 26,100 লেভেল যদি Breakout করে দেয়, তাহলে কিন্তু কিছু কিছু স্টক আছে যেখানে সবচেয়ে আগে মোমেন্টাম শুরু হবে। কেন একটা সিঙ্গেল ক্যান্ডেল আপসাইড ব্রেকআউটে, এই আপসাইড মুভমেন্টে এই স্টকগুলো ভালো মুভ দিয়েছে, ঠিক আছে। তো কুইকলি তাহলে স্টকগুলো জানা যাক, কোন স্টকগুলো আছে যেগুলো আমরা আপাতত আমাদের ওয়াচ লিস্টে রাখছি, আর চাইলে আপনারাও রাখতে পারেন, ঠিক আছে। I hope you are ready. তো let's go with the first stock. আজকে প্রথম স্টক হচ্ছে ভারত ফর্জ। আমি এখানে জাস্ট ক্লোজ চার্ট দেখালাম, একটু জুম আউট করে চার্টটা দেখাবো কীরকম আছে স্ট্রাকচারটা। আমি উইকলি টাইম ফ্রেম চাই, I think আরও বেটার বুঝতে পারবেন। স্টকটা দেখুন কন্টিনিউ ওই আগের বছর মে জুন জুলাই বা জুন জুলাই থেকে কন্টিনিউ মার্কেট কিন্তু ফল করেছে। আমি যদি এখানে কারেকশন ওয়াইজ দেখি তো অলমোস্ট হাই থেকে লো অব্দি মার্কেট, মানে এই পার্টিকুলার স্টক 50% ডিগ্রেড করেছে।
ঠিক আছে, ভালো কথা। বাট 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 যদি আমি লো থেকেই দেখি কতটা বাউন্স ব্যাক করেছে, অলমোস্ট 56%, মানে যতটা ফল করলো পার্সেন্টেজ ওয়াইজ তার চেয়ে বেশি রিকভার করে দিয়েছে। আর এর মধ্যে এখনও পাওয়ার রয়েছে কি নিজের মুভ কিন্তু কন্টিনিউ করতে পারে। যদি ভালো করে দেখেন, এখানে অনেকে বলবেন স্যার এখানে প্যাটার্ন ফর্মেশন যদি বলি, one type of double bottom pattern, আরেকটা প্যাটার্ন হতে পারে one type of cup and handle pattern. Again উপরে গিয়ে রিটেস্ট নিয়ে উপরে আসার চেষ্টা করছে। তো আপকামিং ডেজের মধ্যে এই হাই, রিসেন্ট এই হাইগুলো অলমোস্ট ধরুন 1450 লেভেল, এই লেভেলগুলো আপকামিং ডেজের মধ্যে ব্রেক করে দেন এই স্টক কিন্তু ভালো আপসাইড র্যালি দিতে পারবে। হিউজ পসিবিলিটি এটাই বলছে। উইকলি টাইম ফ্রেম এত ভালো প্যাটার্ন বানানো, তার মানে ডেইলিতে ভালো জিনিস করছে। আমি যদি ডেলি অবজার্ভ করি, ডেলিতে আপনি এখানে জাস্ট দেখুন একটা ট্রেন্ড লাইন যদি আমি টেনে থাকি, this was the trend line, just like Nifty. Nifty যেরকম Breakout দিচ্ছে, স্টক কিন্তু দারুণ Breakout দিয়েছে। তো এই স্টককে একদম ওয়াচ লিস্টে রাখা যেতে পারে আপকামিং ডেজের মধ্যে। ও যদি এই পার্টিকুলার রেজিস্ট্যান্স লেভেলটা আমি জাস্ট এখানে বানাচ্ছি, yes, this particular resistance level যেটা হচ্ছে অ্যাপ্রক্স 1460 লেভেল হাই, যদি প্রপারলি 1460-র উপরে একদিনের মধ্যেও যদি কনফার্ম করে দেয়, তার উপরে ক্লোজিং দিয়ে দেয়, তো এই স্টকের মধ্যে কিন্তু আরও বিগার মুভমেন্টাম আসতে পারে ইন the bullish side. ঠিক আছে, এবার যদি কোনো স্টকে আপনি কোনো এন্ট্রি প্ল্যান করছেন, প্লিজ ভেবেচিন্তে করবেন। কেন আজকের ভিডিওতে আগেন আমি কোনোভাবে রিকমেন্ডেশন দিচ্ছি না, কি বাই করবেন, কোথায় বাই করবেন সেটা টোটালি আপনার ডিসিশন থাকবে। আমাদের কাজ হচ্ছে জাস্ট কিছু ভালো স্টকগুলোকে সামনে তুলে রাখা। আগেন আমরা এখানে কোনো বাই সেল রিকমেন্ডেশন দিচ্ছি না, এটা টোটালি আপনার ডিসিশন হবে। ঠিক আছে, এবার ভুল করে যদি বাই করে ফেলেন, ঠিক আছে, মনে হলো স্যার ভালো মুভ করছে, আমি বাই করতে চাইছি, যদি বাই করে ফেলেন প্লিজ একটা স্টপ লস মেনটেন করবেন। আপনার স্টপ লস মিনিমাম এই লেভেলে তো হতেই হবে। ঠিক আছে, আমি সেফটি দিতে পারি কিন্তু এন্ট্রি দিতে পারবো না। ফাইন, তো এটা হলো আজকে আমাদের প্রথম স্টক। আচ্ছা, কিছু ইএমএ এখানে ওপেন করে দেখাই আপনাদের, কোনো ইএমএ সাপোর্ট আছে কি না। এখানে আমি 21 ইএমএ আর একটা 50 ইএমএ দেখব। তো দেখুন তো স্টক কী করলো, কন্টিনিউ প্রিভিয়াস ডেতে আমরা যেরকম স্টকগুলো দেখছিলাম, এটাও কিন্তু অলমোস্ট 50 ইএমএ টাচ করে আপসাইড গেছে, নিয়ার বাই থেকে গেছে। আগেন যদি 5টা দিনের মধ্যে আমরা দেখি, এই দিনটা বাদ দিলে বাকি যে 4টে দিন দাঁড়াচ্ছে, এখানে কিন্তু সব কটাতে নিচের দিকে শ্যাডো এসেছে, তার মানে বায়ার খুব বেশি ইন্টারেস্টেড রয়েছে এখানে, যার জন্য মার্কেট উপরে যাচ্ছে। ঠিক আছে, I hope জিনিসটা ক্লিয়ার হলো। তো এখানে ইএমএ কিন্তু দারুণ আমরা কাজ দেখতে পাচ্ছি। এবার নেক্সট স্টকে যাব। নেক্সট স্টক হচ্ছে Manappuram Finance. খেয়াল করবেন আজকে সেট আপগুলো না সব সিমিলার আসছে, কিছু কিছু সিমিলার আসছে। ঠিক আছে, তা সকাল থেকে মানে আমরা nifty চার্ট দেখলাম, nifty তো এরকম একটা ট্রেন্ড লাইন Breakout, এর আগের চার্টটা দেখলাম ভারত ফর্জ, ওখানেও সেম Breakout, এই পার্টিকুলার স্টক দেখছি এখানেও সিমিলার কন্ডিশন। তো আপকামিং ডেজের মধ্যে এটা প্লাস ইনক্লুডিং আমি যদি রেজিস্ট্যান্সটা ড্র করে দিই আরও সেফ হবে, সেটা হচ্ছে অলমোস্ট 297-এর কাছাকাছি। যদি কামিং ডেজের মধ্যে 297-এর উপরে এই পার্টিকুলার স্টকটা যদি ক্লোজিং দিয়ে দেয়, then is a possibility huge momentum সাইডে আসবে। কেন? নিয়ার বাই অনেক কটা রেজিস্ট্যান্সকে market slow and steady break করতে করতে যাচ্ছে। এখানে নিয়ার বাই রেজিস্ট্যান্স ব্রেক করলো, একদমই রেজিস্ট্যান্সের কাছাকাছি দাঁড়িয়ে। এবার যদি সাকসেসফুলি এই রেজিস্ট্যান্স যেটা আপসাইড বানালাম, that is around 297, এর উপরে যদি প্রপার কোনো ক্যান্ডেল ক্লোজ আসে তাহলে এখানে বায়ার বেশি অ্যাট্রাক্ট হবে, ঠিক আছে। আর এমনি আপনি দেখতে পাচ্ছেন স্টকটা কিন্তু একদম 21 আর 50 EM এর উপরের দিকে চলছে, ঠিক আছে। তো এক্সপেকটেশন এটাই কি বড় র্যালি এখানে দেওয়া যেতে পারে, বাট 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 যদি কোনো স্টক এন্ট্রি করছেন প্লিজ মেনটেন স্টপ লস। তো এখানে যেটা স্টপ লস মেনটেন থাকবে অলমোস্ট এই লেভেল 280 লেভেলে আপনাকে মিনিমাম স্টপ লস মেনটেন করতে হবে। এবার যদি দেখেন কি স্যার আমরা এরকম টাইপ অফ কোনো সিনারিও নিচ্ছি, তাহলে আপনি জানেন এসএলটা কোথায় বসাতে হতে পারে, ঠিক আছে। I hope জিনিসটা ক্লিয়ার হলো। স্টকের নাম হচ্ছে Manappuram ফাইন্যান্স, প্রেজেন্ট রেট হচ্ছে অলমোস্ট 292.65। এবার চলে আসবো আজকের থার্ড নাম্বার স্টকে, দেখি তো কি করছে। মনে আছে চার্টটা একটু আগে যেগুলো দেখছি আর কি, মার্কেট ইয়া তো রেজিস্ট্যান্স ব্রেক করছে, মার্কেট ইয়া তো হয়তো রেজিস্ট্যান্স ব্রেক করছে বা একটা ট্রেন্ড লাইন ব্রেক করছে। তো এখানে আমরা কি দেখলাম, এই পার্টিকুলার স্টক কি করছে। আচ্ছা, স্টকের নাম কি? স্টকের নাম হচ্ছে ফেম ইন্ডাস্ট্রি, FIEM, ফেম ইন্ডাস্ট্রি, ফিএম ইন্ডাস্ট্রি অনেকে বলে। এখানে কি দেখছি, মার্কেট কিন্তু একটা ভালো একটা রেজিস্ট্যান্স লেভেলকে আপসাইডে ব্রেক করছে। আপকামিং ডেজের মধ্যে যদি লাস্ট দিনে যে হাইটা ছিল এর উপরে যদি মার্কেট সাস্টেন করে যায়, দেন আরও বড় বড় মুভ আমরা এখানে পেতে পারি, ঠিক আছে। I hope জিনিসটা ক্লিয়ার। বাট বাই চান্স আপনি কোনো স্টকে এন্ট্রি করছেন, প্লিজ মেনটেন স্টপ লস। এখানে আপাতত একটা স্টপ লস মেনটেন হবে অনেকটাই নিচের লেভেল, মানে 2240 লেভেলে, 2240 লেভেলে কিন্তু একটা স্টপ লস পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। I hope জিনিসটা ক্লিয়ার হলো। এটা ছিল আমাদের আজকে থার্ড নাম্বার স্টক, ঠিক আছে। ফোর্থ আর ফিফথ নাম্বার স্টকে যাব, আজকে 5টা স্টক আছে, কিন্তু আগেন তার আগেই আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন এর মধ্যে কোন কোন স্টকগুলো আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখছেন। আর আগে একটা প্যাটার্ন আপনাদের জিজ্ঞেস করলাম, ওটার আনসার আমাকে নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে। কামিং টু this chart, একটু জুম আউট যদি আমরা করি, এটা কিন্তু অলমোস্ট না অ্যাকচুয়ালি লাইফ টাইম হাইতে চলছে ফিম ইন্ডাস্ট্রি। তো এক্সপেকটেশন এটাই, জাস্ট যেহেতু সদ্য সদ্য Breakout দিয়েছে, কনসলিডেটও হয়েছে, নেক্সট দিন হতে পারে তার হাই ব্রেক করে দিল। যদি আপনার মধ্যে ক্যাপাসিটি থাকে কিছু এন্ট্রি করা বা পজিশন বানানো, আপনি আপনার হিসাবে করতে পারেন, ঠিক আছে। আগেন আমি বলছি না কি কোন প্রাইসে বাই করবেন, সেটা টোটালি আপনার ডিসিশন, নেবেন কি না ওটাও আপনার ডিসিশন। এখানে এই যে ক্যান্ডেলের যে লাস্ট লোটা ছিল, লাস্ট সুইং, ওখানে দিকে আপনাকে এসএল মেনটেন করতে হবে।
ঠিক আছে, জিনিসটা I hope সবার কাছে ক্লিয়ার হলো, রাইট? চলুন তাহলে এবার আমরা দেখে নেব আজকের নেক্সট স্টক। আজকে নেক্সট স্টক হচ্ছে Laurus Labs। দেখুন তো সিমিলার কন্ডিশন, রেজিস্ট্যান্স ব্রেকআউটের স্ট্রং ক্যান্ডেল, আর আরও কনফার্মেশন কী আছে, এটা কিন্তু কন্টিনিউ 21 EMA কে মানার চেষ্টা করছে। ঠিক আছে, I hope জিনিসটা ক্লিয়ার হলো। তো এখানে যদি আপসাইড মোমেন্টাম আসে প্লিজ একটা Breakout মেনটেন করবেন। এবার যেতে যেতে একটা স্টক একটু এক্সট্রা ডিসকাস করা যাক, কিন্তু আগেন ডিসকাস করার আগে যদি আপনি এখনও ভিডিও দেখে থাকছেন প্লিজ একটা ছোট লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, কোন স্টকটা আপনিও আপনাদের ওয়াচ লিস্টে রাখছেন একটু কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। ঠিক আছে, এবার আমরা আজকের লাস্ট স্টক দেখে নেবো। লাস্ট স্টক হচ্ছে TVS Motor। হ্যাঁ, এখনও কিন্তু Breakout আসেনি, বাট Breakout আসার একটা সম্ভাবনা এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন কত একটা রেড কালার ক্যান্ডেল দিয়ে মার্কেট নিচে নামছিল, কিন্তু ইমিডিয়েট পরে candle, that is on Friday candle, market একদম প্লেন ওপেন হয়ে সিধা সিধা রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং দিচ্ছে। এখানে লাস্ট 6-7টা ক্যান্ডেল দেখুন তার উপরে ক্লোজিং দিচ্ছে। আর আগেন যদি আমরা দেখি আপকামিং ডেজের মধ্যে এই হাইটাও যদি ব্রেক করে দেয়, that is around 3725, তাহলে আরও বিগার মুভ আমরা এখানে দেখতে পাবো। ঠিক আছে, তো এখানে আপাতত হচ্ছেটা কি, এই পার্টিকুলার স্টক নিজেকে 50 EMA এর উপরে আর 21 EMA এর উপরে সাস্টেন করার চেষ্টা করছে। আগেন একটা কনসলিডেট জোনে রয়েছে, যদি একটা স্ট্রং গ্রিন কালার ক্যান্ডেল পাই তাহলেই আমরা কিন্তু এখানে ফার্দার কোনো প্ল্যানিং করতে পারি। ঠিক আছে, I hope জিনিসটা ক্লিয়ার হলো। যদি কোনো স্টকে আপনি এন্ট্রি করছেন please maintain a stop loss, একটা স্টপ লস কিন্তু নিশ্চয়ই মেনটেন করবেন, স্টপ লস ছাড়া কিন্তু কোনো ট্রেডিং হয় না। ওকে, I hope এখন অবধি যা ডিসকাস করলাম আপনারা একটু বুঝতে পেরেছেন, স্টকগুলো বুঝতে পেরেছেন কেন এগুলোকে ওয়াচ লিস্টে রাখা হচ্ছে। এবার আপনাদের নেক্সট কাজ যেরকম বললাম ওই কাজগুলো নিশ্চয়ই করবেন যাতে আমাদেরও হেল্প হয় আপনাদের নেক্সট টাইমে ভালো ভালো ভিডিও বানানো অ্যাজ পার your requirement. ঠিক আছে, তো চলুন আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you very much.